কাজ করব আমরা, রাস্তা আনবো আমরা, টাকা আনবো আমরা, আর এরা এখানে গীত গাইবে। কি করেছে? আরে বাইশ হাজার কোটি টাকা যেটা আমরা এনেছি, এত টাকা তো জীবনে ত্রিপুরার কমিউনিস্টের পঁয়ত্রিশ বছরের সরকারের বাজেট পর্যন্ত হয়নি। লাস্ট বাজেট কত ছিল? পনেরো হাজার, চোদ্দ হাজার নশো আটশো কোটি টাকা ছিল, মাত্র পনেরো হাজার কোটি টাকার বাজেট ছিল। আপনাদের বাজেটের চাইতে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী ত্রিপুরা মানুষের রাস্তার জন্য বাইশ হাজার কোটি টাকা দিয়েছে।
টাকা আসে। তাদের মন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি তো বলছেন বাইশ হাজার কোটি টাকা এনেছি আমরা।
কি কাজটা করেছে? আগে রাস্তাঘাট ছিল, আগে ন্যাশনাল হাইওয়ে কটা ছিল? আজকে ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে, তার মধ্যে অনেক রোড খারাপ হয়ে গেছে, তৈরি হওয়াতে খারাপ হয়েছে, কিন্তু তার সমাধানও কে বের করছে? ভারতীয় জনতা পার্টিরই তো কার্যকর্তা। আমি তো ভারতীয় জনতা পার্টির, আমি তো মন্ত্রীকে গিয়ে বলেছি আরসিসি রোড তৈরি করো, কমিউনিটি গিয়েছিল। আমি বলছি সিমেন্টের রোড তৈরি করো, কারণ ত্রিপুরাতে বৃষ্টি হয়। আমাদের কাছে অনেক সোর্সেস আছে। মন্ত্রীকে বলেছি आप त्रिपुरा में सभी रोड नए एनएच का आरसीसी बनाइए। উনি বলেছেন বিপ্লব ঠিকই বলছে, আরসিসি করো ভাই। আগামী দিন যেই টেন্ডার হবে ন্যাশনাল হাইওয়ে আরসিসি রোড তৈরি হবে, যেই মাত্র আরসিসি রোড তৈরি হবে তখন কমসে কম দশ থেকে বারো বছর তার মধ্যে মেনটেন্যান্সের কোনো দরকার নেই, কোনো দরকার পড়বে না। ত্রিপুরার মানুষের স্থায়ী সমস্যার সমাধান হবে। আর কমিউনিস্ট যদি বলি, কমিউনিস্টরা করবো রোড কেন ঠিক হচ্ছে না, চলবে না, চলছে না, আন্দোলন করবে, আইন আইন কি এর মিছিল, রোড খারাপ।
পনেরো বছর নাকি এই বাইশ হাজার কোটি টাকা দিয়ে ত্রিপুরাজ্যের রাস্তা মেরামত হবে পনেরো বছরে, আর সেখানে কোনো হাত দিতে হবে না। আজকে রাস্তার চেহারা কি? তাহলে এই বাইশ হাজার কোটি টাকা কোথায় চলে গেল? ওই পানীয় জলের জন্য অটল জলধারা, আরো কি কি মিশন নাম দিয়ে হাজার হাজার কোটি টাকা দিল্লি থেকে আসছে, আর এমন ভাবে পর্তাগুলো তৈরি করা, তার একটা অংশ দিল্লির লোকেরা পায়, আর বড় অংশ এখানে ওই রাজ্য স্তরে তাদের যারা নেতারা আছেন এবং ওই মন্ডল মন্ডল থেকে শক্তি কেন্দ্র পর্যন্ত আস্তে আস্তে গিয়ে জনগণের কাছে আর যায় না। কাজেই রাস্তার অবস্থা বেহাল, পানীয় জলের ঘরে পাইপ আছে, জল পড়ে না, বিদ্যুতের লাইন আছে, দিনে কতবার সেই বিদ্যুৎ উঠানামা করে তার কোনো ইয়ত্তা নেই। এখন তার উপরে আবার নতুন করে শুল্ক চাপানো, অর্থাৎ বিদ্যুতের দাম বাড়িয়ে মানুষের জীবনে দাবিশ্বাস সেখানে আনছে।